আমরা কমিটেড আমরা অঙ্গীকারবদ্ধ এই দেশে আমরা কোরআন ও সুনার বাইরে কোন আইন আমরা করতে যাব না এটা আমাদের কমিটমেন্ট এই আমরা সবসময় করে আপনার বিভ্রান্তি সৃষ্টি করার জন্য বলে আমরা নাকি কোরআন ও সুনার আইন চাই না আমরা সবসময় কোরআন ও সুনার মধ্যেই আমরা থাকতে চাই আমাদের বংশ সেটা আমাদের রক্তের মধ্যে সেটা আমরা গর্বিত জানি একজন মুসলমান অত্যন্ত গর্বিত আলহামদুলিল্লাহ এই কারণেই যে আমরা সত্যের পথে ন্যায়ের পথে ইসলাম সবসময় আমাদের এগিয়ে ইসলাম শান্তির ধর্ম আমরা শান্তি চাই আমরা চাই যে নির্বাচনের মধ্য দিয়ে শান্তি প্রতিষ্ঠিত হোক আমরা চাই যে এই নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশ গড়ে উঠুক যেখানে আমি আমার ইবাদত শান্তিতে করতে পারবো আমার ধর্ম চর্চা শান্তিতে করতে পারবো এবং আমি আমার ভবিষ্যৎ বংশধরদের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ রচনা করতে পারবো এইটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য